ওহো, জীবনে সব থেকে শান্তির জিনিস কি বলো তো? সুখে শান্তিতে কটা খাওয়া, ঠিক আছে? জীবনে যত বেশি আনন্দ চাও, খাও দাও, ঘুমাও, হাসি খুশি থাকো আর ঘুরে বেড়াও। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমি বাজারে চলে এসেছি। তো আজকে মা বলেছে বাজার করতে হবে বাবু, কারণ আজকে তো তোর দাদা বাড়ি নেই। তো আমিও মায়ের কথা মতো চলে গেছি বাজার করতে। তখন প্রায় 11:30 12টা বাজে। কে কি বলো ভাই, তখন 11:30 12টা, বাজার করবো কখন, বাড়ি যাব কখন, রান্না করবে কখন, খাবো কখন? তো বাজারে গেলাম। প্রথমে গেছিলাম মাছ বাজারে। মাছের যা এত দাম গাইস, কি বলবো সত্যি, আমাদের মতন গরিব মানুষদের ইলিশ মাছ মনে হয় এই জন্মে খাওয়া হবে না। তো তারপরে আমার একটু পছন্দ হয়ে গেছিলো বাইন মাছ, আর নিয়েছিলাম চিংড়ি মাছ। বাইন মাছটাকে না পাখাল মাছও বলে, ঠিক আছে? তোমরা হয়তো জানো, কেউ কেউ জানো, হয়তো কেউ কেউ জানো না। বাইন মাছটা কি সেটাও হয়তো কেউ জানো না। আর এটার আর কি নাম আছে সেটাও আমার জানা নেই। তো আমি অনেকক্ষণ ভ্যানে বসেছিলাম বাজার টাজার করবার পরে। এতটা রোদ, এতটা রোদ, সত্যি কি বলবো। ফাইনালি বাড়ি চলে আসলাম। বাড়িতে 3টে ড্রাগন ফল কিনে নিয়েছিলাম, একদম ছোটো ছোটো, দাম নিয়েছিল মাত্র 20 টাকা। তো এরা দুজন এসেছিলো বাড়িতে ঘুরতে বেড়াতে, মানে আমার দিদির মেয়ে আর ছেলে। আর এই দেখো এই বাইন মাছগুলো নিয়েছে, 3টে নিয়েছে 90 টাকা। মাছগুলো বেশ ভালোই লেগেছে। হ্যাঁ, আমার তো ভালোই লাগে এই বাইন মাছের ঝোল। তোমরা কারা কারা এই মাছ খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আর নিয়েছিলাম আর এই মুরগিটা, এটা হচ্ছে কক মুরগি, এটা কিন্তু দেশি মুরগি না কিংবা পোলট্রিও না, কক মুরগি চেনো তো, একদম শক্ত শক্ত হয়, একদম হাঁসের মতন পুরো শক্ত, টেনেও ছেঁড়া যায় না, এত চামড়াটা এত শক্ত হয় না, একদম তুমি টেনে টেনেও ছিঁড়তে পারবে না। কিন্তু ভাই খেতে তো দারুণ লাগে। আমরা বাঙালি, যেটা আমাদের কাছে অসম্ভব, খেতে পারবো না, ছিঁড়তে পারবো না দাঁত দিয়ে, আমরা সেটাই সম্ভব করে দেখো, আমাদের সেটাই ভালো লাগে। তারপরে নিয়েছিলাম এই চিংড়ি মাছগুলো। মা বলেছিল একটু বাঁধাকপির ঘন্ট করবো, নিয়ে আসিস। তাই আমি বললাম এই অফ সিজনে তুমি বাঁধাকপি কোথা থেকে পাবে? এই দেখো আগের বার শীতে মা এই বাঁধাকপিগুলোকে কেটে কেটে প্রায় 15 দিন ধরে শুকিয়ে রেখেছিল, শুকিয়ে রেখে দিয়েছিল। এটা না দারুণ লাগে খেতে। আমি না জানতামই না যে এইভাবে বাঁধাকপি কেটে শুকিয়ে রাখা যায়। তারপর সময় নষ্ট করে লাভ নেই, আমিও মাকে একটু গুছিয়ে দিচ্ছিলাম যে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, খাবো, খিদে পেয়ে গেছে। আর এদিকেও বলছে চুপ চুপ চুপ, বিড়ালের বাচ্চা আসছে, কথা বলি বিড়ালের বাচ্চা কিন্তু চলে যাবে, চুপ চুপ চুপ, একদম কথা হবে না। আর এই দেখে দেখো মা মাছগুলো ভেজে নিচ্ছিল। মা না দুটো কড়াইতে মাছ ভাজছিল, তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য।
কি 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 ঢুমকা?
আহা, এই দেখো আমার বাইন মাছের রসা একদম রেডি, মশলা দিয়ে। তাড়াতাড়ি মাকে বললাম আমাকে আগে তাড়াতাড়ি খেতে দাও তো, যেটা হয়েছে এটা, আর ওই বাঁধাকপির ঘন্ট দাও, আমার খুব খিদে পেয়ে গেছে। আমার খিদেতে আমার পেটের মধ্যে ছুঁচো ডন মারছে, তুমি আগে খেতে দাও। খাওয়ার পরে দেখলাম এদিকে কষানো মাংস মা নিয়ে চলে এসেছে। বলে কেমন লাগছে মাংসটা দেখতে বলো তো, খেতে ইচ্ছে করছে তো। আর এই যে ছাল, এই ছালটা যা লাগে না, এই মুরগির ফেভারেট, মানে ফেভারেট পার্ট হচ্ছে এই মুরগির ছাল। এত সুন্দর, অনেকে আবার কিন্তু মুরগির ছাল খেতে ভালোবাসে না, বাট অজ্ঞান, ছাল বলতেই অজ্ঞান, ছালটা যে এত ভালো লাগে।
তেতো করতে হয়।
তোমার চোখ দেখা,
আর আমি কিন্তু এইভাবেই খাই, অত ন্যাকামি ট্যাকামি করে ভাই খেতে পারি না, যেইভাবে খাবো সেভাবেই অত।
আমাকে দেখাও। পড়ছি।
এদিকে আবার 30 মিনিট পরে দেখলাম ওই যে মাংসটা রেডি। কী করবো বলো, মাংস দেখেছি আবার তো খিদে পেয়ে গেল, দেখে আবার খিদে পেয়ে গেলো, এই তো সবে খেলাম আবার পেয়ে গেল খিদে, তো খেতে তো হবেই। তো এই দেখো কেমন লাগছে দেখতে। আর এই মুরগির পেটে না ডিম হয়েছিল, তো চলো তাড়াতাড়ি এই খাওয়াটাও শেষ করে ফেলি।